হর হর মহাদেব। নমস্কার আমার প্রিয় mithun rashi বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। এ ভিডিও mithun rashi আর mithun লগ্নের নিয়ে। বন্ধুরা, আজ থেকে বুধের রাশি পরিবর্তন হচ্ছে। আজ উনিশ জুলাই দু হাজার চব্বিশ রাত্রি আটটা ছিয়াল্লিশ মিনিটের পর বুধ সিংহ রাশিতে প্রবেশ করবে। আগামী ছিয়াশট দিন পর্যন্ত বুধ কখনো সিংহ রাশি, কখনো কর্ক রাশি, পুনঃ সিংহ রাশি, এইভাবে আগে আর পেছনে নিজের চাল চলতে থাকবে, যার ফলে অনেক বড় ভূচালের উৎপন্ন করবে। কারণ বুধের বক্রি হওয়া আর পুনঃমার্গী হওয়ায় এর সম্বন্ধ সোজা মার্কেটের সঙ্গে হবে, আর মার্কেটের উপর এর অনেক বড় প্রভাব দেখতে পাওয়া যাবে। তাই এই যে বুধের গোচর হচ্ছে, তাতে কিভাবে প্রভাবিত করবে, জীবনে কোন ক্ষেত্রে কি পরিবর্তন আসবে, এর নিয়ে অনেক বিস্তারিতভাবে আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। তাই এই ভিডিও শুরু থেকে অন্ত পর্যন্ত অবশ্যই দেখবেন, একটুও মিস করবেন না। বন্ধুরা, আজের এই rashifal গোচর ফল mithun rashi আপনাদের চন্দ্র রাশি আর mithun লগ্ন দুইয়ের উপরেই আধারিত হবে, তাই একে দুই দিক দিয়ে চেক করবেন। আর বিশেষ করে যাদের কুণ্ডলিতে বুধের দশা, অন্তর্দশা অথবা প্রত্যন্তর দশা চলছে, তাদের নিয়ে বিশেষ রূপে প্রভাব পড়বে। বন্ধুরা, বুধ আপনাদের তৃতীয়ভাবে আসতে চলেছে, আর এই বুধ আপনাদের রাশির স্বামী। mithun লগ্ন mithun রাশির স্বামী হন বুধ। আপনাদের রাশির স্বামী তৃতীয়ভাবে আসতে চলেছে। তাই বুধ তৃতীয়ভাবে কি পরিণাম দেবে সর্বপ্রথম এর নিয়ে আপনারা জেনে নিন। তৃতীয় ঘরে বুধ নিজের পরম মিত্র সূর্যের রাশিতে আসতে চলেছে। তৃতীয় ঘর যে হয় তা এখানে পরাক্রমের হয়, কিন্তু বুধকে বুদ্ধি, ব্যাপার আর ব্যাপার আর কথাবার্তার মানে বাণীর কারক গ্রহ মানা হয়। মানে বুধের যে পরাক্রম হয় তা ভুজা মানে হস্তের উপর না হয়ে বুদ্ধিতে, বাণীতে হয়। তাই নিজের বাণীর মধুরতাতে, নিজের বুদ্ধির প্রভাবে আপনারা social media আদি ক্ষেত্রে নিজের প্রভুত্ব জমাতে সক্ষম হবেন। মানে আপনাদের সোশ্যাল মিডিয়াতে, মিডিয়া ক্ষেত্রে আপনাদের ভালো সফলতা প্রাপ্ত হবে। এছাড়া যদি আপনারা এজেন্ট হন, ব্রোকার হন, তাহলেও আপনাদের ভালো সফলতা প্রাপ্ত হবে। তৃতীয়ভাবে বুধ স্থান পরিবর্তন করান, তাই যে লোকেরা এই সময় নিজের ঘর পরিবর্তন করতে চান অথবা চাকরি পরিবর্তন করতে চান, তাদের নিয়ে অনেক অনুকূল সময় হবে। তাই আপনারা এই সময়ের মধ্যে নিজের ঘর অথবা স্থান পরিবর্তন করতে পারেন। তাছাড়া যাদের ভিসা, পিআর, গ্রিন কার্ড অবশ্যই চাই, তাহলে এই সময় অনেক ভালো সময় হবে। আগামী আগের আসা আসা দিনে যদি আপনারা অ্যাপ্লাই করেন তো আপনাদের নিশ্চিতভাবে অবশ্যই মিলে যাবে। তৃতীয়ভাবে লটারির লটারির দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে কোনো প্রকারের লটারি লাগানোর নিয়ে প্রেরিত করছি না, এই কথা কি ধ্যানে রাখবেন। তবে হ্যাঁ, বুধ তৃতীয়ভাবে হলে লটারিতে অচানক ধন লাভের ভালো যোগ বনতে পারে, তার সম্ভাবনা আছে। কিন্তু এর জন্য আপনাদের নিজের জন্মপত্রিকাতেও শুভ এবং অনুকূল গ্রহের দশা অন্তর্দশা হওয়া আবশ্যক হবে, আর গ্রহের স্থিতিরও অনুকূল হওয়া আবশ্যক হবে। এই জন্য আমি আপনাদেরকে একবার আবার নির্দেশ দিতে চাইব কি আপনাদেরকে আমি কোনো প্রকারের লটারি লাগানো নিয়ে প্রেরিত করছি না। তাছাড়া তৃতীয় ভাব যে হয় বন্ধুরা, ছোট ভাই আর বন্ধুদের হয়, ছোট ছোটো মোটো যাত্রার হয়, ছোটো মোটো যাত্রাও চলতে থাকবে, ভাই বন্ধুর সহযোগও মিলতে থাকবে। উনিশ জুলাইয়ে বুধ কেবল আপনাদের তৃতীয়ভাবেই আসবে না, তার সঙ্গে কেতুর নক্ষত্রতেও আসবে। আর কেতু আপনাদের চতুর্থভাবে গোচর করছে। এর ফলে মায়ের শরীর স্বাস্থ্য একটু খারাপ থাকতে পারে, কিন্তু প্রপার্টির ব্যাপারে আপনাদেরই ভালো লাভ হবে। মানে প্রপার্টির ব্যাপারে ব্যাপারে নিয়ে ধনের নিয়ে যদি আপনাদের কোনো ডিল চলছে তাহলে তা মেচর হয়ে মেচর হতে পারে। আপনারা প্রপার্টি কিনতে চাচ্ছেন, বেচতে চাচ্ছেন, তাহলে তার অনেক ভালো প্রভাব হবে। তাছাড়া লেখাপড়াতেও আপনাদের প্রদর্শন ভালো থাকবে, মান সম্মান পদ প্রতিষ্ঠা প্রাপ্ত হবে, ঘরে সুখ সমৃদ্ধিও বৃদ্ধি হবে। ঘর নিবার হলে, কেনার হলে অথবা বাহন নিতে চান তারও প্রবল যোগ বনতে দেখা যাচ্ছে। এছাড়া কোনো বড় জিম্মেদারি, কোনো বড় কাজের ভারও আপনাদের কাঁধের উপর আসতে পারে। বুধের এই গোচর এমনিতে তো অনেক সকারাত্মক হবে, কিন্তু পাঁচ আগস্টের পর বুধ বক্রি হয়ে যাবে। আর যখন পাঁচ আগস্টে বুধ বক্রি হবে, সমস্ত ধান্য আর লোহা, তামা, পিতল এই ধাতুদের অনেক বেশি তেজি দেখতে পাওয়া যাবে, মানে এ সকলের মূল্যে বৃদ্ধি হবে। তাই এই কারণ হচ্ছে কি বুধ জবরদস্ত ভূচাল ওই সময়ে মার্কেটে ছড়িয়ে দেবে অথবা মচা দেবে। আর এই আপনারা যা যদি মার্কেটের সঙ্গে জুড়ে আছেন, শেয়ার মার্কেট মার্কেটে জুড়ে আছেন, তাহলে আপনারা এর লাভ উঠাতে পারেন। কিন্তু আমি সেই সময়েও আপনাদেরকে এই পরামর্শ দেব কি নিজের বিবেকের ব্যবহার করবেন। এরপর বাইশ আগস্ট বুধ কর্ক রাশি আর নিজ নক্ষত্রেতে পুনরায় প্রবেশ করবে। মানে বুধ ধনের সম্বন্ধিত এমন কোনো কাজ বন্ধ হয়ে আছে বা পড়ে আছে যা পুরা হচ্ছিল না, তা আপনাদের পুরা করার জন্য ফিরে আসবে। বক্রী গ্রহ যখন নিজের রাশিতে পুনঃ ফিরে আসে তখন কোনো না কোনো অসম্পূর্ণ কাজকে পুরা করার জন্য আসে। তাই এমন কোনো কাজ যেমন পেমেন্টের সঙ্গে সম্বন্ধিত, ধনের সঙ্গে সম্বন্ধিত, ইনভেস্টমেন্টের সঙ্গে সম্বন্ধিত কোনো না কোনো এমন কাজ অবশ্যই অবশ্যই আছে যা আপনাদের অসম্পূর্ণ আছে, আটকে আছে, তাকে বুধ পুরা করবে। এটাও আপনাদের নিয়ে সকারাত্মক হবে। আর পরিবারে যদি কোনো না কোনো কথা কোনো না কোনো মাধ্যমে মাধ্যমের বিষয়ে আটকে আছে, তারও পুরা করবে। কোনো ফেসে থাকা পয়সা, আটকে থাকা পয়সা আপনাদের ফিরে আসবে। যে লোকরা ধার পয়সা নিয়েছিল তারা পয়সা ফিরিয়ে দিতে আসতে পারে। তাই এই প্রকারের সম্ভাবনা বনতে দেখা যাচ্ছে। এরপর আঠাশ আগস্ট বুধ মার্গী হয়ে যাবে। আর যেদিন বুধ মার্গী হবে সেই দিন রূপোতে অনেকই ভালো নরমি আসবে, মানে রূপো সস্তা হয়ে যাবে। তারপর বুধ চার সেপ্টেম্বর পুনঃ সিংহ রাশিতে আর কেতুর নক্ষত্রেতে প্রবেশ করবে। আর সিংহ রাশি আর কেতুর নক্ষত্রতে আর সিংহ রাশি এবং কেতুর নক্ষত্রতে বুধকে বুধ কি রেজাল্ট দেবে অলরেডি তা অলরেডি তা আমি আপনাদেরকে বলে দিয়েছি এই ভিডিওর শুরুতে। তারপর চোদ্দো নভেম্বর বুধ আপনাদের শুক্রের নক্ষত্রতে মানে পরম মিত্র শুক্রের শুক্রের নক্ষত্রতে পুনঃপ্রবেশ করবে। আর শুক্র আপনাদের পঞ্চম আর দ্বাদশ ভাবের স্বামী, তাই কারণ তার কারণ শুক্র পঞ্চম ভাবের স্বামী হয়, তো সন্তানের দিক দিয়ে শুভ ফল, শুভ সমাচার, সন্তানের তরক্কি প্রগতিতে সহায়ক হবে। পঞ্চম ভাব শেয়ার মার্কেটের হয়, শেয়ার মার্কেট থেকে অনেক ভালো লাভ হবে। পঞ্চম ভাব কলার হয়, কলাত্মক ক্ষেত্রে অ্যাক্টিং, সিনেমা, ড্যান্স, মিউজিক এই ক্ষেত্রে আপনাদের ভরপুর সফলতা লাভ লাভ হবে। পঞ্চম ভাবে লেখাপড়ারও হয়, পড়াতেও আপনাদের প্রদর্শন, বিশেষ করে যে আর্টস আর কলার বিদ্যার্থী হয় তাদের নিয়ে অনেক ভালো থাকবে। আর পঞ্চমভাবে প্রেম সম্বন্ধীরও হয়, প্রেম সম্বন্ধিত আপনাদের সফলতা মিলবে। নতুন জীবনসাথী অথবা নতুন প্রেম সাথী মানে আপনাদের জীবনে কোনো নতুন সাথী আসতে পারে, কোনো নতুন বন্ধু আসতে পারে। শুক্র আপনাদের দ্বাদশ ভাবের স্বামী হয়, তাই নিজের খরচার উপর কাবু রাখবেন, কিন্তু একটু সামলে চলবেন।
কারণ শুক্রের নক্ষত্রেতে যখন বুধ প্রবেশ করবে তখন খরচা বাড়াবে, আর বিজনেসে ইনভেস্টমেন্টে ইনভেস্টমেন্টও বাড়াবে। এছাড়া বিদেশ যাত্রাও হতে পারে, বিদেশি ব্যাপার আপনাদের ভালো চলবে, মানে বিদেশ থেকে কোনো বড় অর্ডার অথবা কন্ট্রাক্ট আপনাদের মিলতে পারে। এরপর একুশ সেপ্টেম্বর বুধ সূর্যের নক্ষত্রতে প্রবেশ করে যাবে, আর সূর্য আপনাদের তৃতীয়ভাবে স্বামী হন। যখনই বুধের প্রবেশ হবে সূর্যের নক্ষত্রতে তখন কোনো না কোনো বন্ধ হয়ে যাওয়া সরকারি কাজ, কোনো না কোনো আটকে থাকা সরকারি ফাইল যা অনেক দিন থেকে আটকে পড়ে আছে তা সব আগে বেড়ে যাবে, মানে তা পূর্ণ হয়ে যাবে। গ্রিন কার্ড, ভিসা, পিআর, সরকারি কাজে সফলতা, তাই বন্ধু তাই বন্ধুদের দিক দিয়ে সুখ সহযোগ, আর তাছাড়া মিডিয়া ক্ষেত্র থেকেও আপনাদের লাভ মিলবে। আর তৃতীয়ভাবে ছোট ছোট যাত্রা নিয়ে হয়, যাত্রাতে লাভ হবে। তাই এই প্রকারের বুধ আপনাদেরকে ফল দেনেওয়ালা হবেন। আগের আনেবেলা ছিয়াশো ছিয়াশো দিন পর্যন্ত। যদিও বুধের উপর শনির নবম ভাবের দৃষ্টি থাকবে, এর জন্য পিতার দিক দিয়ে কোনো না কোনো চিন্তা পরিশানি থাকতে পারে, বিশেষ করে যাদের শনির দশা অন্তর্দশা চলছে। দেখা যায় তো বুধের এ গোচর আপনাদের নিয়ে সব দিক থেকে ভালো থাকবে, সকারাত্মক পরিণাম নিয়ে আসবে। এরপর তেইশ সেপ্টেম্বর বুধ কন্যা রাশিতে প্রবেশ করে যাবে, নিজের উচ্চ রাশিতে। তার নিয়ে আমি এর আগের ভিডিওতে চর্চা করব। বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন হর হর মহাদেব। ধন্যবাদ।